নমস্কার, Surajit Academy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাতে চলেছি বা এই প্রতিবেদনে আমি আপনাদেরকে বলতে চলেছি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন বিষয়ে একটি জনপ্রিয় প্রতিবেদনে কি বলা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশের গঠিত হয়েছে অন্তর্বর্তী ইউনূস খানের সরকার এবং ইউনূস খানের সরকার আসার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কিছু সাংবিধানিক এবং অন্যান্য রাষ্ট্রীয় মেরামতের কাজ শুরু হয়ে গেছে এবং সেই রাষ্ট্রীয় মেরামতি কাজের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দাবি উঠেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক। এবং সোশ্যাল মিডিয়াতে একটি গান অত্যন্ত ভাইরাল হচ্ছে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি। এই গানটি বাংলাদেশের একাংশ মানুষ দাবি তুলছেন যে এটাই জাতীয় সঙ্গীত করা হোক, কিন্তু ইউনূস খানের সরকার সাফ জানিয়ে দিয়েছেন যে না, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে কোনো ভাবছে না। কারণ বাংলাদেশের কিছু মানুষ কিছু মানুষ চাইছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, কিন্তু অনেকাংশেই অনেকাংশেই চাইছেন যে না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা ছিল সেটাই থাকবে। অতএব বিতর্কিতমূলক কোনো জায়গা, কোনো পরিস্থিতি তৈরি হোক, এটা ইউনূস খান সরকার বা অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চাইছেন না, এমনটাই কিন্তু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আপনাদেরকে অনস্ক্রিন সেই প্রতিবেদনটি দেখাবো। অনস্ক্রিন আপনাদেরকে প্রতিবেদনটি দেখাচ্ছি, যেটি অত্যন্ত জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এখন বইছে পরিবর্তনের হাওয়া। সরকারি স্তরে একাধিক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে গত কয়েকদিন ধরে। আরো কিছু বিষয়ে পরিবর্তনের দাবি উঠেছে ভারতের প্রতিবেশী দেশ দেশের অন্দরে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত চাইছেন না বাংলাদেশের একাংশ মানুষ। চলতি সপ্তাহের শুরুতে বাংলাদেশের জামাতে ইসলামিয়ার প্রতিষ্ঠাতা গুলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমন আজমি এক দাবিতে জানান, তিনি বলেছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং সংবিধান বদল করার প্রয়োজন রয়েছে। তিনি আরো বলেন, বর্তমানে আমাদের যে জাতীয় সঙ্গীতটি শুনি সেটা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী নয়। এটা বঙ্গভঙ্গের সময় দুই বঙ্গের এক হয়ে যাওয়ার গান। দুই বাংলার এক হয়ে যাওয়ার গান কিভাবে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? উনিশশো একাত্তর সালে এই গানটি আমাদের উপর চাপিয়ে দিয়েছিল ভারত। অতএব ভারত বিদ্বেষী কিছু কথা কিন্তু তিনি বলেছেন। বহু গানই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারত। সরকারের উচিত একটি নতুন কমিশন তৈরি করে নতুন জাতীয় সঙ্গীত নির্বাচন করা। তারপর থেকেই কবিগুরুর লেখা বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত বাতিলের দাবি জোরালো হতে শুরু হয়। যদিও সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেবে না বর্তমান অন্তর্বর্তী সরকার। গতকাল শনিবার শনিবার সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশের ধর্মীয় বিষয়ক উপদেষ্টা খালিদ হোসেন। তিনি জানিয়েছেন, বর্তমান উপদেষ্টা সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়। তাই বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কোনো পরিবর্তনের পরিকল্পনা নেই। সুতরাং বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়াতে যে ভাইরাল গানটি আপনারা শুনছেন বা ভাইরাল করা হচ্ছে যে বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান বাতিল হতে চলেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলেন। এতক্ষণ আপনারা Surajit Academy YouTube চ্যানেলে সঙ্গে ছিলেন। সাবস্ক্রাইব করে Surajit Academy YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন। ধন্যবাদ।